নাদা ইউনাদি, অর্থাৎ বাবে মুফালা থেকে এটা হলো ইসমে মুফাল আল মুনাদা, এখানে আলিফ লামটা হলো আল্লাদি অর্থে। তাহলে আল্লাদি ইউনাদি, আল্লাদি ইউনাদা, যাকে ডাকা হয়, এটার নাম হলো মোনাদা। এটা হলো শাব্দিকভাবে। তো এই মোনাদার জন্য এক একটা হলো মুনাদি শর্ত, মুনাদি মুনাদি পেতে হবে, এটা হলো মুনাদা। আর একটা হলো হরফে নেদা, মানে মুনাদা হওয়ার জন্য মুনাদি শর্ত আর হরফে নেদা শর্ত। তাহলে তিনটা জিনিসের মাধ্যমে মুনাদা সংগঠিত হবে, একটা হলো মুনাদা, আর একটা হলো মুনাদি, আর একটা হলো হরফে নেদা। তো আমরা মুনাদা বুঝলাম, যাকে ডাকা হয় সেটা হলো মুনাদা। আর মুনাদি যাকে যে ডাকে, মানে আমি ডাকতেছি কাউকে, তাহলে আমি হলাম মুনাদি, আর যাকে ডাকতেছি সে হলো মুনাদা, আর যার মাধ্যমে ডাকতেছি সে হলো হরফে নেদা।